কই কই আমার চিকেন প্রেমীরা কই? শীতের দিনে এরকম একটা রসা আর কষা চিকেন হলে রুটি, লুচি, পরোটা সবাইয়ের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। ওপরটা হবে একদম মশলায় ভরপুর, ভেতরটা হবে নরম আর ওপরটা হবে ক্রিস্পি। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, সময়ও লাগে বেশ অল্প। বেশ রসা রসা চিকেন হবে আজকে। প্রথমেই আমি দুখানা চিকেন লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলো বেশ বড় বড় আছে, আপনারা চাইলে ছোট ছোটও নিতে পারেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি আমি ধনে গুঁড়ো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি ওপর থেকে গোলমরিচ গুঁড়ো। এরপর দেব আমি জল ঝরানো টক দই। আমি এখানে দু চামচ টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে লেবুর রস বা ভিনিগারও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। ওপর থেকে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। যদি লেবুর রস বা ভিনিগার ব্যবহার করেন তাহলে টক দইটা স্কিপ করে যাবেন, আর যদি টক দইটা ব্যবহার করেন তাহলে লেবুর রস বা ভিনিগার দেওয়ার দরকার নেই। এরপর চিকেনটাকে বেশ ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। যদি হাতে সময় বেশি থাকে তাহলে এক ঘন্টাও রেখে দেওয়া যায়। আমার হাতে সময় কম ছিল তাই আমি তিরিশ মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। এই যে সুন্দরভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এরপর আমি আধ ঘন্টা পর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল খুব ভালো করে দু চামচের মতো গরম করে নিয়ে ওর মধ্যে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আপনারা চাইলে সাদা জিরেও ফোড়ন দিতে পারেন। এরপর আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা দিয়ে দেব। আজকের চিকেনটা পুরোটাই জল ছাড়া রান্না হবে। ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে বেশ নরম তুলতুলে একদম চিজি মতো, খেতে দারুণ স্বাদের লাগে। বেশ ভালো করে চিকেনটাকে আমি ভালো দিয়ে কড়ার মধ্যে সমস্ত গ্রেভি যা আমরা মশলা মাখিয়ে রেখেছিলাম সেই সমস্ত গ্রেভি আমরা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমেতে ঢাকনা দিয়ে কুকড হতে দিলাম। পাঁচ মিনিট পর দেখুন চিকেনটা দিয়ে অনেকটাই জল বেরিয়ে গেছে। এরপর আমি চিকেনটাকে আবার উল্টে পাল্টে দেব। পাঁচ মিনিট করে ঢাকনা দিয়ে দিয়ে আমি একবার থেকে দুবার এরকম উল্টে পাল্টে আগে চিকেনটাকে বেশ নরম করে একটা কুকড করে নেব। আবারও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিলাম। আবারও এসে গেছি পাঁচ মিনিট পর। আর এই যে পাঁচ মিনিট পর আমি এসেছি, এরপর আমি হাই ফ্লেমে রান্না করব।
এতক্ষণ আমি লো ফ্লেমেতে পাঁচ মিনিট করে ঢাকনা দিয়ে এপিট আর ওপিট বেশ ভালো করে নরম করে নিলাম। যেহেতু টক দই মাখানো আছে তাই চিকেনটা রান্না করতে বেশিক্ষণ কিন্তু সময় আমাদের লাগবে না। এরপর আমি হাই ফ্লেমে দিয়ে চিকেনটাকে এপিট আর ওপিট করে একটু মুচমুচে মতো করে নেব, মানে ওপরটা ক্রিস্পি হবে, বেশ মশলা লাগানো ক্রিস্পি, আর ভেতরটা হবে বেশ নরম। রুটি হোক, পরোটা হোক বা হোক লুচি, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে মশলা দিয়ে ওপরটা ক্রিস্পি মতো হয়ে গেছে আর নিচেটা হয়ে গেছে বেশ নরম তুলতুলে। রেডি হয়ে গেছে আজ আমাদের চিকেনের রসা বা কষা দুটোই রেডি হয়ে গেছে আমাদের চিকেন রসা আর কষা। ওপর থেকে দিয়ে দেব আমি কাসুরি মেথি। কাসুরি মেথির জায়গায় ধনে পাতাও দেয়া যায়, তবে আমি কাসুরি মেথি দিয়ে আমি চিকেনটাকে পাঁচ মিনিটের জন্য গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। এরপর আমি করে নিলাম সার্ভ। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।